হ্যাঁ, আমি সব কিছুই ভুলে গেছি। শুধুমাত্র মনে আছে তোমার সাথে আমার প্রথম পরিচয়, তোমার করা প্রথম মেসেজের তারিখ। মনে আছে তোমার ঠোঁটের নিচের কালো তিলটা, মনে আছে তোমার কোকড়া চুলের কথা, মনে আছে সেই নরম হাতের স্পর্শ। আজকাল সময় হয় না তোমাকে মিস করার। শুধু মাঝরাতে হুট করে বুকের ভেতরে তীব্র ব্যথা অনুভব হয়। হুট করে ঘুম ভাঙলে বুকটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। আজকাল তোমাকে খুব একটা কাছে পেতে ইচ্ছা করে না। শুধু থেকে থেকে মনে হয় তোমাকে একটু ছুঁয়ে দেখি, একটি বারের জন্য জড়িয়ে ধরি, তোমার দুহাত ধরে থাকি কিছুক্ষণ। আজকাল খুব একটা মনে পড়ে না তোমায়। শুধু মাঝে মাঝে মনে হয় তুমি পাশে থাকলে দিনগুলো এমন বিষণ্ণতার একাকিত্বে কাটত না, জীবনটা এমন রংচটা হতো না। এত ব্যস্ততায় তোমাকে মনে পড়ার কোনো কারণই নেই। তবুও দিন শেষে রাতের আধার বাড়লে বুঝতে পারি কি নিদারুণ একা মানুষ আমি। এত শত জনস্রোত, আমার একটা মানুষ নেই, এমনকি তুমিও নেই। আজকাল তোমায় ভুলে থাকার চেষ্টা করি খুব। দিনের আলোতে যদিও তোমার ওই মায়াবী মুখ আমার চোখে ভাসে না, শুধু ক্ষণে ক্ষণে ঘুরপাক খাও মস্তিষ্কে। তবুও রাতের অন্ধকারে ঠিক তুমি এসে যেন সামনে দাঁড়াও। তারপর আমার আর ভুলে থাকার সাধ্য কই? সে তো তুমিই মনে ঘাপটি মেরে বসে থাকো। তোমায় ছাড়া না মন আর না শরীর, কোনোটাই সাড়া দেয় না আজকাল। সেই কবে থেকেই আমি অভুক্ত মানুষ হয়ে বেঁচে আছি। হৃদয়ে অসীম ক্ষুধা নিয়েও আমি অন্য কারো দ্বারে যাইনি, অন্য কাউকেই আজও পর্যন্ত ভালোবাসিনি। শুধু তোমার জন্য পথ চেয়ে থাকি অপেক্ষায়, তুমি আসবে ফিরে।